হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো হ্যাঁ, এখানে ইয়ে করছিল, এটাকে কি বলে আমি জানি না, কুলো দিয়ে ইয়ে করছিল, আগুনে ফেলছিল। আমার কাছে ভিডিও ক্লিপ ছিল না, তখন আমরা খেতে গেছিলাম, তার জন্য আমি এখানে একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি। তারপরে দেখো এখানে খেতে বসে গেছি। মেনুতে না আমার সত্যি সত্যি মনে নেই এখন কী কী ছিল। পটল চিংড়ি ছিল, ডাল ছিল, চিপস ছিল, মাংস ছিল, আর কী ছিল সত্যি আমার মনে নেই এখন, আর মনে করতেই পারছি না। মানে রাইস ছিল, রাইস, মাংস। তারপর দেখো এখানে খাওয়া নিয়ে হাসাহাসি হয়েছে। তারপর যেখানে চাটনি দিয়ে দিয়েছিলো, চাটনি আর পাঁপড়, তাই খেয়ে নিচ্ছিলাম। তারপর আমার ননদ মুখ ঢেকে রাখছিলো, ও মুখ দেখাবে না, তাই সুন্দরী রূপসী তাই। তারপর দেখো এখানে ননদের পর দাদা ভাইরা সব বসে গেছিলো, তারপর ছদ্দি ভাই ওরা সবাই বসে গেছিলো, তাই এখানে ইয়ে করছিলো। এখানে বদ্দি ভাই, আমি আর ওর আমার আরেকটা ননদ, ছোটো ননদ, ও খেয়ে দিয়ে উঠে গেছে। এবার আমরা গল্প করছিলাম। তারপরে খেয়ে দিয়ে উঠে দেখো এদের নাচের ধুম দেখো, তারপরে নাচানাচি হচ্ছে। এবার তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কেন ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। এটা পরের দিন সকালে ওর বিদায়ের সময়, তাই ওর চোখ ছলছল করছিলো। তাও ওকে আমরা বলছিলাম কান্না করবি না, কান্না করবি না, মেকআপ নষ্ট হয়ে যাবে, মানে যতটা না কান্না করে পারানো যায়। তারপরে লাস্টেও কান্না করে দিয়েছিলো, ওই ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তারপরে এখানে বড় আশীর্বাদ করে নিল, মানে বড় জেঠিমা। তারপরে এখানে হলো আমার শাশুড়ি আবার কী করছিলো জানো, সে আর খেয়াল নেই। তারপরে দেখো এখানে আবার আমার শাশুড়ি আশীর্বাদ করতে চলে এসেছিলো। তারপরে ওর সাথে মামার মেয়ে যাবে তাই রেডি হয়েছিল। আর এখানে সবাই একটু কান্নাকাটি করছিল তার জন্য। আর বড়দি ভাই পুচকেটাকে নিয়ে ইয়ে করছিলো, বসেছিল, সবারই একটু চোখ ছলছল করছিল না, আমাদেরও করছিল, কিন্তু আমরা ওর সামনে প্রকাশ করিনি। তারপরে দেখো এখানে ও ইয়ে করে নিয়েছে, এখানে মিঠি চলে এসেছিলো পেছন দিক থেকে, দিদিভাইও চলে এসেছিলো, আমি মুখটা না তুলতে পারিনি। তারপরে মানে কাকিমা, ওর মা খুব কান্নাকাটি করছিল যে একটু কান্না তো করবেই, মানে মায়ের মেজো মেয়ে বলে কথা জানো, সবাই একটু কান্নাকাটি করছিলো। তারপরে চলে যাওয়ার পর আমরা সবাই খেতে বসে গেছিলাম। খেতে বসে এখানে আড্ডা, মানে খেতে এসেছিলাম তাই আড্ডা মারছিলাম সবাই। এখানে দিদিভাই ছিল, আমার মানে ননদ ছিল দুটো, তারপর একটা জামাইবাবু, একটা ভাই, সবাই ছিল। মানে এটা আমার জায়ের ভাই হয়। তা দেখো ওই পুচকেটা কী করছে, আর ও রাত্রেবেলা কালকে রাত্রে ঠিক করে খায়নি বলে তাই আজকে খাচ্ছে। আর তোমার দাদাভাই, ছোটো কাকিমা সবাই এখানে ছিল, সর্দি ভাই টর্দি ভাই। তাই খাওয়া দাওয়া হচ্ছিলো, তাই আমি একটু আমরা ওখানে আবার বসেছিলাম সবাই মিলে, তাই এইখানে একটু আড্ডা মারছিলাম বসে বসে। তার জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক।